মাখামাখি সিন জিনিসটা এক একজনের মানে বা ড্রেস আপের বিষয়গুলো আছে। এখন আমি শিল্পী বলেই তো নিজেকে তো আমি বিক্রি করে দিব না।
এবার মাখামাখি সিন করা নিয়ে আইসক্রিম নায়িকাদের চরমভাবে ধুয়ে দিলেন চিত্রনায়িকা বর্ষা। ওপেন ক্যামেরায় আপত্তিকর দৃশ্যায়নে পরিবেশ নষ্ট করা তারকাদের এবার চরমভাবে শিক্ষা দিয়েছেন ঢাকাই সিনেমার আলোচিত নায়িকা বর্ষা। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গে থাকুন। চলচ্চিত্র তারকাদের মাঝে এখন আর সেই শালীনতা ভাবটা দেখা যায় না। তবে সবাইকে কেন্দ্র করে নয়, শুধুমাত্র হাতে গোনা কিছু তারকাদের উদ্দেশ্য করেই চরম এক শিক্ষণীয় মন্তব্য করেছেন বর্ষা। যদিও তার সে কথা নির্দিষ্ট কোনো শিল্পীকে কেন্দ্র করে ছিল না, কিন্তু পর্দার বাইরে ওপেন ক্যামেরায় সেই মাখামাখি সিন করে চরমভাবে সমালোচনায় জড়িয়েছেন বুবলি। বর্ষার মন্তব্য ছিল, মাখামাখি সিন করে আলোচনায় থাকার চেয়ে নিশ্চুপ থাকাটাই শ্রেয়। যদিও সে কথাটা পর্দায় অশালীন সিন করা নিয়েই বলেছেন, কিন্তু এবার পরিমণির স্বামী শরীফুল রাজের সঙ্গে বুবলির এই দৃশ্যায়ন আপত্তিকর বলে মন্তব্য করছে সকলে। সিনেমা হল থেকে বের হতে ওপেন ক্যামেরায় বুবলির এমন দৃশ্যায়নে বর্ষার সেই মাখামাখি সিনের কথাটি উঠে এসেছে। যদিও ব্যক্তিগতভাবে কারোর নাম মেনশন করে কথাগুলি বলেননি বর্ষা, বরং তার বলা এই কথাগুলি ছিল বুবলির ঘটা এই দৃশ্যায়নের অনেক আগে। কিন্তু তবুও মাখামাখি সিনে বর্ষার সেই মাখামাখি শব্দটাই উঠে এসেছে। মন্তব্য রয়েছে, সিনেমা থেকে কিছুটা দূরে থাকলেও সর্বদা উচিত কথাটাই বলেন বর্ষা। সময়ের উচিত জবাব দেওয়ার কারণে হতে পারে সবার কাছে তিনি প্রিয় পাত্রী নয়। তবে বর্ষা যে কথাগুলি বলেছেন, বর্তমান জেনারেশনের নায়িকারা সেই কাজগুলি এখন জনমুখে করে বেড়াচ্ছে। শরীফুল রাজের সঙ্গে বুবলির এমন দৃশ্যায়নটা অনাকাঙ্ক্ষিত বলে মন্তব্য করছে নেটাগারিকরা। কেননা এটা যে শুধুমাত্র ক্যামেরার অ্যাঙ্গেল ছিল না, সেটা স্পষ্টই ফুটে উঠেছে ভিডিও চিত্রে। তবে তা হুটহাট ঘটে গেলেও বুবলির কাছ থেকে সহনীয় ভাবটা আশা করেনি কেউ। আসলে তার মনোভাবটি যদি বিরক্তিকর হতো তাহলেও এই বিষয়টি আলোচনায় আসতো না। রাজের হাত তার শরীরে এমনভাবে স্পর্শ করেছে যেটা সকলের চোখেই বেশ আপত্তিকর। কেননা এটা তো পর্দার কোনো সিনও নয়। পর্দার বাইরে নিশ্চয়ই একজন শালীন নায়িকা এভাবে চলতে পারে না বলে মন্তব্য একাধিক জনের। তবে এই বিষয়ে আপনার কোনো মন্তব্য থাকলে তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না।